দীর্ঘ 9 মাসের লম্বা অপেক্ষা, শেষের দিনগুলো উদ্বেগ কিছু কম হয়নি। কবে পৃথিবীতে ফিরবেন সুনীতা উইলিয়াম এবং বুচ উইলমোর, সেই নিয়ে কম উদ্বেগ হয়নি। সেটা নিয়ে রাজনৈতিক তরজাও হয়েছে। নতুন আমেরিকার প্রেসিডেন্ট আগের প্রেসিডেন্ট জো বাইডেনকে কটাক্ষ করে বলেছিলেন বাইডেন নাকি সুনিতাদের এক প্রকার মহাকাশেই ফেলে রেখেছেন। যাই হোক, সেই সময় এখনো আলোচ্য বিষয় নয়। তাদের পৃথিবীতে ফেরা নিয়ে এবার আশার আলো দেখা যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশ মতো তাদের আনতে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে গিয়েছে elon musk এর spacex সংস্থার মহাকাশযান। খুব শীঘ্রই Crew-10 মিশনের সাহায্যে পৃথিবীর মাটিতে ফিরে আসবেন সুনিতা ও বুচ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তারা ফেরার পর কি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, নাকি সব স্বপ্ন অচিরেই শেষ হয়ে যাবে? যেটা জানা যাচ্ছে, সুনিতা এবং বুচ সেইভাবে হাঁটতে পারবেন না, দৃষ্টিশক্তিও তাদের কমে আসবে, একাধিক সমস্যা হবে তাদের। অর্থাৎ পৃথিবীতে ফিরে একাধিক শারীরিক সমস্যার মধ্যে পড়তে হবে দুই মহাকাশচারীকে। অন্তত চিকিৎসকেরা সেটাই প্রাথমিকভাবে অনুমান করছেন। এবার আপনাদের বলবো ঠিক কি ধরনের অসুবিধে তাদের হতে পারে। দীর্ঘ 9টা মাস মহাকাশে থাকার ফলে হাঁটাচলা করতে পারেননি সুনিতা এবং বুচ। ফলে তাদের পায়ের তলার চামড়া নরম হয়ে যেতে পারে। এর জেরে হাঁটতে তাদের সমস্যা হবে। শুধু তাই নয়, মাটিতে হাঁটতে গেলে তাদের পায়ে যন্ত্রণাও হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তাদের পা ফেলতেও কষ্ট হতে পারে। তবে চিকিৎসকদের মতে এই সমস্যা তারা কয়েক সপ্তাহের মধ্যেই কাটিয়ে উঠতে পারবেন। এরপর যে সমস্যা হতে পারে তা হলো হাড়ের ঘনত্ব কমে যাওয়া। নাসা জানিয়েছিল প্রতি মাসে মহাকাশচারীদের ওজন বহনকারী হাড় ঘনত্ব হারায়। সেক্ষেত্রে প্রায় 1% করে এটি ঘনত্ব হারায়। এই ঘনত্ব হারানোর ফলে স্থায়ী ক্ষতি হতে পারে। এই সমস্যার মুখে পড়তে পারেন বুচ এবং সুনিতা। তাদের দুজনের রক্তচাপ নিয়েও সমস্যা হতে পারে, কারণ মহাকর্ষের অভাবে দীর্ঘ 9 মাসে তাদের রক্ত প্রবাহের স্বাভাবিক গতি পাল্টেছে অনেকটাই। রক্ত জমাট বাঁধা একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এছাড়াও রক্তচাপ অস্বাভাবিকভাবে ওঠানামা করতে পারে। এবার আসি, এই দুই মহাকাশচারী কি তাদের দৃষ্টিশক্তি হারাতে পারেন? আসলে দীর্ঘদিন ধরে মহাকাশে থাকার ফলে চোখের আকৃতি অনেকটাই বদলে গেছে বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামসের। তাই পৃথিবীতে ফেরার পর স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরতে অনেকটা সময় লাগবে। একই সঙ্গে চিকিৎসকদের অনুমান, তাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। অন্যদিকে পৃথিবীর বায়ুমণ্ডল এবং চৌম্বকীয় ক্ষেত্র মানব দেহকে রক্ষা করে, কিন্তু মহাকাশে দীর্ঘ 9 মাস ধরে থাকার ফলে এই ধরনের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা তাদের নেই। তারা উচ্চ মাত্রার রেডিয়েশনের মুখে পড়ছেন, যা তাদের স্বাস্থ্যের পক্ষে বেশ ক্ষতিকারক।
এই রেডিয়েশনের সমস্যা যে শুধু মহাকাশে রয়েছে তা নয়, পৃথিবীতে এসেও এই সমস্যার মুখে তাদের দুজনকে পড়তে হবে। তাই দীর্ঘ 9 মাস স্পেসে থাকার পর পৃথিবীতে ফিরলে বেশ কিছু সমস্যা হবে। তবে প্রপার চিকিৎসা করলে সময়ের সঙ্গে সঙ্গে সেই সমস্যা তারা কাটিয়ে উঠতে পারবেন। যেটা জানা যাচ্ছে, পৃথিবীতে ফিরে আসার পর বুচ এবং সুনিতা সম্পূর্ণভাবে আইসোলেশনে থাকবেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যবেক্ষণে তাদের থাকতে হবে। চিকিৎসকেরা যেমন বলবেন ঠিক অক্ষরে অক্ষরে সেই বিষয়টা তাদের মেনে চলতে হবে। এবার আপনাদের শোনাই কি বলছেন মহাকাশচারী sunita williams, শুনুন।
And thank you for tuning in this early morning. It was a wonderful day. Great to see our friends arrive. So thank you so much. And thank you for tuning in this early morning. It was a wonderful day. Great to see our friends arrive. So thank you so much.
দীর্ঘ 9 মাসের অপেক্ষা, সেই অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে। শেষের দিনগুলো নিয়ে কিন্তু উদ্বেগ কম কিছু হয়নি। কবে পৃথিবীতে ফিরবেন sunita williams এবং বুচ উইলমোর, সেই নিয়ে উদ্বেগ কম হয়নি। রাজনৈতিক তরজাও হয়েছে। নতুন আমেরিকান প্রেসিডেন্ট আগের প্রেসিডেন্ট জো বাইডেনকে কটাক্ষ করে বলেছিলেন বাইডেন নাকি সুনিতাদের এক প্রকার মহাকাশে ফেলেই রেখেছেন। যাই হোক, সেই সময় এখন আলোচ্য বিষয় নয়। তাদের পৃথিবীতে ফেরা নিয়ে এবার আশার আলো দেখা যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশ মতো তাদের আনতে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে গিয়েছে elon musk এর spacex সংস্থার মহাকাশযান। খুব শীঘ্রই Crew-10 মিশনের সাহায্যে পৃথিবীর মাটিতে ফিরে আসবেন সুনিতা এবং বুচ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তারা ফেরার পর কি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, নাকি সব স্বপ্ন অচিরেই শেষ হয়ে যাবে? যেটা জানা যাচ্ছে, সুনিতা এবং বুচ সেইভাবে হাঁটতে পারবেন না, দৃষ্টিশক্তিও তাদের কমে আসবে, একাধিক সমস্যা হবে তাদের। অর্থাৎ পৃথিবীতে ফিরে একাধিক শারীরিক সমস্যার মধ্যে পড়তে হবে দুই মহাকাশচারীকে। অন্তত চিকিৎসকেরা সেটাই প্রাথমিকভাবে অনুমান করছেন। এবার আপনাদের বলি ঠিক কী ধরনের অসুবিধে তাদের হতে পারে। দীর্ঘ 9টা মাস মহাকাশে থাকার ফলে হাঁটাচলা করতে পারেননি সুনিতা এবং বুচ। ফলে তাদের পায়ের তলার চামড়া নরম হয়ে যেতে পারে। এর জেরে হাঁটতে তাদের সমস্যা হবে। শুধু তাই নয়, হাঁটতে গেলে তাদের পায়ের যন্ত্রণাও হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তাদের পা ফেলতেও কষ্ট হতে পারে। তবে চিকিৎসকদের মতে এই সমস্যা তারা কয়েক সপ্তাহের মধ্যে কাটিয়ে উঠতে পারবেন।
আরও যে সমস্যা তাদের হতে পারে সেটা হচ্ছে হাড়ের ঘনত্ব কমে যাওয়া। নাসা জানিয়েছিল প্রতি মাসে মহাকাশচারীদের ওজন বহনকারী হাড় ঘনত্ব হারায়। সেক্ষেত্রে প্রায় 1% করে এটি ঘনত্ব হারায়। এই ঘনত্ব হারানোর ফলে স্থায়ী ক্ষতি হতে পারে। এই সমস্যার মুখে পড়তে পারেন বুচ এবং সুনিতা। তাদের দুজনের রক্তচাপ নিয়েও সমস্যা হতে পারে, কারণ মহাকর্ষের অভাবে দীর্ঘ 9 মাসে তাদের রক্তপ্রবাহের স্বাভাবিক গতি পাল্টেছে অনেকটাই। রক্ত জমাট বাঁধার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এছাড়া রক্তচাপ অস্বাভাবিকভাবে ওঠানামা করতে পারে। এবার আসি, এই দুই মহাকাশচারী কি তাদের দৃষ্টিশক্তি হারাতে পারেন? আসলে দীর্ঘদিন ধরে মহাকাশে থাকার ফলে চোখের আকৃতি অনেকটাই বদলে গেছে বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামসের। তাই পৃথিবীতে ফেরার পর স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরতে সময় লাগবে অনেকটাই। একই সঙ্গে চিকিৎসকদের অনুমান তাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। অন্যদিকে পৃথিবীর বায়ুমণ্ডল ও চৌম্বকীয় ক্ষেত্র মানব দেহকে রক্ষা করে, কিন্তু মহাকাশে দীর্ঘ 9 মাস ধরে থাকার ফলে এই ধরনের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা তাদের নেই। তারা উচ্চমাত্রার রেডিয়েশনের মুখে পড়ছেন, যা তাদের স্বাস্থ্যের পক্ষে বেশ ক্ষতিকারক। এই রেডিয়েশনের সমস্যা যে শুধু মহাকাশে হয়েছে তা নয়, পৃথিবীতে এসে ওই সমস্যার মুখে তাদের দুজনকে পড়তে হবে। তাই দীর্ঘ 9 মাস স্পেসে থাকার পর পৃথিবীতে ফিরলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। চিকিৎসকেরা বলছেন প্রপার চিকিৎসা করলে সময়ের সঙ্গে সঙ্গে তারা সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। আরও যেটা জানা যাচ্ছে, পৃথিবীতে ফিরে আসার পর বুচ এবং সুনিতা সম্পূর্ণভাবে আইসোলেশনে থাকবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যবেক্ষণে তাদের থাকতে হবে। চিকিৎসকেরা যেমন বলবেন ঠিক অক্ষরে অক্ষরে সেই বিষয়টা তাদের মেনে চলতে হবে। কি বলছেন মহাকাশচারী sunita williams, শুনবো এবার।
And thank you for tuning in this early morning. It was a wonderful day. Great to see our friends arrive. So thank you so much. And thank you for tuning in this early morning. It was a wonderful day. Great to see our friends arrive. So thank you so much.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।